আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বোন, তুমি কি জানো সব নারী আল্লাহর ভালোবাসা চায়, কিন্তু সবাই সেই ভালোবাসা পায় না। যে নারীকে আল্লাহ সত্যিই ভালোবাসেন তাকে আল্লাহ কষ্ট দেন, কিন্তু সেই কষ্ট কোনো শাস্তি নয়, বরং রহমত। অনেকে ভাবে, আমি তো নামাজ পড়ি, পর্দা করি, কাউকে কষ্ট দিই না, তবুও কেন আমার জীবনে এত কষ্ট? তুমি কি কখনো ভেবে দেখেছ? হয়তো তোমার এই কষ্টই প্রমাণ যে আল্লাহ তোমাকে তার প্রিয় বানাতে চাচ্ছেন। আল্লাহ কাউকে ভালোবাসলে তার জীবনকে সহজ করেন না, বরং তাকে এমন কিছু কঠিন পথে হাঁটান যার শেষে থাকে পরিশুদ্ধ আত্মা আর জান্নাতের দরজা। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে কোন ৪টি কষ্ট দেন আর কেন এই কষ্টগুলো আসলে ভালোবাসার নিদর্শন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ আজকের এই ভিডিও তোমার জীবনের কষ্টের মানে বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা ঘণ্টা আইকনে ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওর নরম আলোর বার্তা তোমার হৃদয়ে সবার আগে পৌঁছে যায়। চলো শুরু করি আজকের অনুপ্রেরণামূলক আলোচনাটি। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে দেন এই ৪টি কষ্ট।
প্রথম কষ্ট, প্রিয়জনের অবহেলা। প্রিয় বোন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে মানুষ নয়, নিজের দিকে ফেরাতে চান। আর সেই ফেরানোর সবচেয়ে বড় উপায় হল অবহেলা। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো, যার জন্য প্রতিদিন দোয়া করো, যার হাসি দেখলে তোমার মন ভরে যায়, ঠিক সেই মানুষটাই যখন একদিন বদলে যায়, তোমাকে উপেক্ষা করে, তোমার ফোন ধরতে চায় না, তোমার মেসেজের উত্তর দেয় না, তখন তোমার হৃদয়ে একটা তীব্র শূন্যতা তৈরি হয়। তুমি ভাবো, আমি তো কাউকে কষ্ট দিইনি, আমি তো ভালোবেসেছি, তাহলে এমন হলো কেন? বোন, বুঝে নাও, এটা তোমার ভুল নয়, এটা আল্লাহর রহমতের এক লুকানো ইশারা। আল্লাহ জানেন তুমি মানুষের ভালোবাসায় এতটাই ডুবে গিয়েছিলে যে তুমি ধীরে ধীরে আল্লাহকে ভুলে যাচ্ছিলে। তোমার কান্না, তোমার দোয়া সবই ছিল মানুষের জন্য, কিন্তু আল্লাহ চান তুমি যেন আবার তার দিকে ফিরে আসো। তোমার চোখের পানি যেন মানুষের জন্য নয়, বরং আল্লাহর জন্য ঝরে। তাই আল্লাহ কখনো তোমার কাছের মানুষকে বদলে দেন, যেন তুমি একা হতে বাধ্য হও, আর সেই একাকিত্বেই তুমি তাকে খুঁজে পাও। তুমি ভাবো কেউ তোমাকে বোঝে না, কেউ তোমাকে ভালোবাসে না, কিন্তু সত্যি হলো আল্লাহ তোমাকে সব ভালোবাসার চেয়ে বেশি ভালোবাসেন।
এই কষ্ট আসলে তোমার আত্মাকে পরিশুদ্ধ করার আগুন। যেমন আগুনে সোনা পরিশুদ্ধ হয়, তেমন কষ্টে হৃদয় পবিত্র হয়। যে নারী এই অবহেলার কষ্টে ভেঙে পড়ে না, বরং আল্লাহর দিকে ফিরে যায়, সে নারী জান্নাতের পথে হাঁটছে। যে নারী কান্নার মধ্যে বলে, হে আল্লাহ, আমি এখনও তোমার উপরই ভরসা রাখি, তার কান্নার প্রতিটি ফোঁটা জান্নাতে মুক্তার দানাই রূপ নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই কষ্ট পেয়েছিলেন। খাদিজা রদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই কষ্ট পেয়েছিলেন যে সেই বছরকেই বলা হয়েছিল দুঃখের বছর। কিন্তু সেই দুঃখই তাকে আরও শক্ত করেছে, আরও ধৈর্যশীল করেছে, আরও আল্লাহর কাছাকাছি এনেছে। তুমি যখন প্রিয়জনের অবহেলায় কাঁদো, তখন আল্লাহ তোমার কান্না শুনছেন। তুমি যখন বলো, হে আল্লাহ, কেউ আমার খবর নেয় না, তখন আল্লাহ বলেন, আমি তোমার খবর রাখছি, আমার প্রিয় বান্দা। তুমি যদি এই অবহেলায়ও নামাজে স্থির থাকতে পারো, যদি কাউকে অভিশাপ না দাও, বরং নিজের ত্রুটি খুঁজে আল্লাহর দরবারে নিজেকে সমর্পণ করো, তাহলে তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় নারীদের একজন হয়ে যাচ্ছ। বোন, মনে রেখো, আল্লাহ কারো কাছ থেকে কিছু কেড়ে নেন না তাকে কষ্ট দেওয়ার জন্য, বরং তাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য। যাকে তুমি হারিয়েছ সে চলে গেছে তোমার জীবনের পরীক্ষা হিসেবে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে একা রাখবেন না। তুমি যদি এখন একা থাকো, তবুও তুমি কখনো একা নও, কারণ তোমার সঙ্গে আছেন আল্লাহ। একদিন তুমি বুঝবে এই অবহেলাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ এই কষ্ট তোমাকে আল্লাহর ভালোবাসার দরজায় নিয়ে এসেছে।
দ্বিতীয় কষ্ট, দারিদ্র্য ও জীবনের সংকট। প্রিয় বোন, তুমি কি কখনো ভেবেছ কেন জীবনে এত কষ্ট, এত অভাব, এত চাপ? কেন বারবার মনে হয় সব কিছু যেন আমার বিপরীতে যাচ্ছে? হয়তো তুমি চেষ্টা করো, পরিশ্রম করো, তবুও ফল মেলে না। হয়তো তুমি সবার জন্যে ভালো চাও, তবুও দুনিয়া তোমার জন্যে কঠিন হয়ে যায়। কিন্তু বোন, জেনে রাখো, এটা আল্লাহর রাগ নয়, এটা তার ভালোবাসা। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো কখনো দুনিয়ার সামান্য সুখ কম দিয়ে পরীক্ষা করেন, যাতে সে বুঝতে পারে প্রকৃত সুখ কেবল আল্লাহর কাছে। যখন তোমার সংসারে অভাব আসে, যখন বাজারে গিয়ে জিনিসের দাম শুনে মন ভার হয়ে যায়, যখন সন্তান কিছু চাইলে দিতে পারো না, তখন তোমার চোখ ভিজে যায়। এই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে দোয়া হয়ে যায়। এই কষ্টই তোমার আত্মাকে নরম করে, তোমাকে কৃতজ্ঞ বানায়, তোমার অহংকার মুছে দেয়। আল্লাহ কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি এবং জীবনের সংকটে, আর যারা ধৈর্যশীল তারা সুসংবাদ পাবে। এই আয়াতের মানে হল, অভাব কোনো শাস্তি নয়, এটা এক ধরনের রহমত। কারণ আল্লাহ জানেন ধৈর্য ধরার মধ্যেই আছে জান্নাতের চাবি। যখন তুমি অভাবে থেকেও নামাজে স্থির থাকো, যখন তুমি না খেয়েও অন্যের মুখে হাসি দেখতে চাও, তখন তুমি প্রমাণ করছ তুমি আল্লাহর প্রিয়দের একজন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। যে ধৈর্য ধরবে আল্লাহ তাকে মর্যাদা দিবেন। তুমি যদি এখন অভাবে থাকো, তাহলে মনে রেখো তুমি আল্লাহর নজরে আছো। এই অভাবই তোমার অহংকার ভেঙে দেয়, এই কষ্টই তোমাকে শেখায় কৃতজ্ঞতার আসল অর্থ। একজন ধনী নারী আল্লাহকে খুশি করতে পারে দান দিয়ে, কিন্তু একজন দরিদ্র নারী আল্লাহকে খুশি করে ধৈর্যের দ্বারা। যে নারী কম খেয়ে কম পড়ে তবুও বলে আলহামদুলিল্লাহ, সে নারী আল্লাহর দৃষ্টিতে বিশাল মর্যাদার অধিকারী। এই কষ্ট তোমাকে শেখায় আসলে সুখ মানে টাকা নয়, সুখ মানে অন্তরে শান্তি, আর সেই শান্তি কেবল আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হলে আসে। বোন, তুমি যদি এই কষ্টেও হাসতে পারো, যদি কারো কাছে তোমার দুঃখ প্রকাশ না করে আল্লাহর কাছে বলো, তাহলে তুমি জান্নাতের পথে হাঁটছ। এই কষ্টের পুরস্কার এত বড় যে কিয়ামতের দিনে আল্লাহ বলবেন, আমার সেই বান্দা কোথায় যে অভাবে খেকেও ধৈর্য ধরেছিল? আর তখন তোমার মুখে হাসি ফুটবে, যে হাসির মূল্য এই দুনিয়ার কোনো ধন দিয়ে মাপা যাবে না। তাই বোন, কষ্টে থেকেও ধৈর্য ধরো, কারণ ধৈর্যশীল নারীর জন্যে আল্লাহ নিজ হাতে জান্নাতে প্রাসাদ তৈরি করেন।
তৃতীয় কষ্ট, মানুষের অপমান ও অবমূল্যায়ন। প্রিয় বোন, আল্লাহ যখন তোমাকে ভালোবাসেন তখন তিনি কখনো কখনো তোমার চারপাশের মানুষদের মাধ্যমে তোমাকে অপমানের পরীক্ষায় ফেলেন। তুমি হয়তো কখনো মিথ্যা অপবাদে কাঁদছ, মানুষ তোমার ভালো কাজকে ছোট করে দেখছে, তোমার আন্তরিকতাকে ভুল বুঝছে। তুমি ভাবছ, আমি তো কাউকে কষ্ট দিইনি, তবুও সবাই আমাকে নিচু চোখে দেখছে কেন? বোন, আল্লাহর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো অপমানিত হয়েছিলেন। তাকে বলা হয়েছিল জাদুকর, পাগল, মিথ্যাবাদী। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, ধৈর্য ধরলেন, কারণ তিনি জানতেন মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি যখন অপমান পাও তখন তুমি এক বিশেষ পরীক্ষায় আছো। এই কষ্টে যদি তুমি চুপ থাকো, যদি তুমি গীবত না করো, যদি তুমি আল্লাহর হাতে বিচার ছেড়ে দাও, তাহলে আল্লাহ নিজে তোমার প্রতিশোধ নেবেন, আর সেই প্রতিশোধ হবে জান্নাতের পুরস্কার। কোরআনে আল্লাহ বলেন, তারা যখন অজ্ঞ লোকদের কথায় আক্রান্ত হয় তারা বলে সালাম, অর্থাৎ তারা প্রতিশোধ নেয় না, বরং আল্লাহর দিকে ফিরে যায়। এই কষ্টই তোমাকে শেখায় বিনয়, তোমাকে শেখায় কারো অবিচারে নিজের মর্যাদা না হারানো। বোন, মানুষের অপমান আসলে তোমার মান কমায় না, বরং আল্লাহর কাছে তোমার মান বাড়ায়। তুমি যদি কাউকে ক্ষমা করতে পারো যে তোমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, তাহলে তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় নারীদের একজন। যে নারী অপমানের পরও দোয়া করে যে হে আল্লাহ, ওদের হেদায়েত দাও, সে নারী সেই নারী যার নাম ফেরেশতারা জান্নাতের দরজায় লিখে রাখে। তুমি যদি একদিন মানুষের অবজ্ঞায় ভেঙে পড়ো, তাহলে মনে রেখো আল্লাহ তোমার প্রতিটি অপমান গুনছেন, প্রতিটি অশ্রু বিন্দু লিখে রাখছেন, আর সেই অশ্রুর বিনিময়ে দিচ্ছেন জান্নাতের মুক্তা। এই দুনিয়া তো সাময়িক, মানুষের কথা তো ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি চিরস্থায়ী।
তুমি যদি এই কষ্টেও নিজেকে হারিয়ে না ফেলো, নিজের পর্দা, নামাজ, ইমান ঠিক রাখো, তাহলে আল্লাহ তোমাকে এমন উচ্চ মর্যাদা দিবেন যা কোনো মানুষ দিতে পারবে না। তাই বোন, মানুষ তোমাকে অবমূল্যায়ন করলে দুঃখ পেও না, বরং মনে রেখো তুমি এতটাই মূল্যবান যা আল্লাহ নিজে তোমাকে গড়ছেন তার প্রিয় বানানোর জন্য।
চতুর্থ কষ্ট, একাকিত্ব ও অন্তরের যুদ্ধ। প্রিয় বোন, আল্লাহ যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন, তখন তিনি তাকে এমন এক কষ্টের মধ্যে ফেলেন যা কাউকে বোঝানো যায় না, যার নাম একাকিত্ব ও অন্তরের যুদ্ধ। এই কষ্টটা সবচেয়ে নীরব, সবচেয়ে গভীর। তুমি বাইরে থেকে হাসো, সবাই ভাবে তুমি ভালো আছো, কিন্তু ভেতরে তোমার বুকের মধ্যে জমে থাকে এক অজানা ভার, একটা শূন্যতা যা কাউকে বলা যায় না। রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, তুমি তখন একা চুপচাপ চোখের পানি ফেলো, কিন্তু কেউ বোঝে না তোমার কান্নার মানে কি। এই কষ্টটাই আল্লাহর সবচেয়ে প্রিয় পরীক্ষা, কারণ আল্লাহ জানেন এই একাকিত্ব তোমাকে মানুষের কাছ থেকে নয়, বরং তার কাছ থেকে শক্তি নিতে শেখাবে। এই কষ্ট তোমার আত্মাকে গঠন করে, তোমাকে সত্যিকারের মুমিনা নারী বানায়। যখন কেউ তোমার পাশে থাকে না, আল্লাহ তখন বলেন, আমি আছি তোমার সঙ্গে। তুমি যদি এই নিঃসঙ্গতার সময় আল্লাহর দিকে ফিরে যেতে পারো, তাহলে তুমি সেই নারী যার নাম ফেরেশতারা জান্নাতের দরজায় লিখে রাখে। বোন, একাকিত্ব মানে তুমি পরিত্যক্ত নও, বরং নির্বাচিত। কারণ আল্লাহ যার হৃদয়কে ভালোবাসেন, তিনি তাকে মানুষের শব্দ থেকে সরিয়ে নেন, যেন সে নীরবতায় আল্লাহর কথা শুনতে পারে। তুমি যখন মনের মধ্যে যুদ্ধ করো, যখন তোমার ভেতর ভালো ও মন্দের লড়াই চলে, যখন শয়তান তোমাকে ভয় দেখায় তুমি পারবে না, তুমি একা, ঠিক তখন আল্লাহ তোমাকে বলেন, আমি তোমার সঙ্গে আছি, শুধু সবর করো। এই কষ্ট তোমাকে শক্ত করে, এই যুদ্ধ তোমাকে পরিশুদ্ধ করে। একজন নারী তখনই সত্যিকারের শক্তিশালী হয় যখন সে একা থেকেও আল্লাহর উপর ভরসা রাখতে জানে। তুমি যদি একাকিত্ব নামাজে স্থির থাকতে পারো, যদি কাউকে তোমার কষ্ট না বলে শুধু আল্লাহর সামনে কেঁদে ফেলো, তাহলে আল্লাহর রহমত তোমার প্রতি নেমে আসে নিঃশব্দে। তুমি হয়তো কাউকে হারিয়েছ, কিন্তু হারাওনি তোমার রবকে। তুমি হয়তো দুনিয়ায় একা, কিন্তু তোমার হৃদয়ে আছে আল্লাহর নূর। এই একাকিত্ব আসলে আল্লাহর সঙ্গে সম্পর্কের দরজা খুলে দেয়, যেখানে তুমি শিখে যাও কিভাবে শান্তি পাওয়া যায় নামাজে, দোয়ায় আর কোরআনের আয়াতে। বোন, মনে রেখো, যে নারী একা থেকেও নিজের ঈমান অটুট রাখে, সে নারী জান্নাতে ফেরেশতাদের সঙ্গ পাবে। এই কষ্ট তোমার হৃদয়কে নরম করে, তোমার অহংকার মুছে দেয়, তোমাকে শেখায় বিনয় আর তাওয়াক্কুল। তুমি যদি এখন কাঁদো, তাহলে জানো আল্লাহ তোমার কান্না গুনছেন, তোমার নিঃশব্দ দোয়া শুনছেন। কিয়ামাতের দিন এই কান্নার প্রতিটি ফোঁটার বিনিময়ে তোমাকে এমন পুরস্কার দিবেন যা দেখে তুমি বলবে, হে আল্লাহ, যদি জানতাম এই কষ্টের ফল এত সুন্দর, আমি আরও ধৈর্য ধরতাম। তুমি যদি আজ নিঃসঙ্গ, তাহলে খুশি হও, কারণ তুমি আল্লাহর প্রিয়দের কাতারে প্রবেশ করছ। এই কষ্টই তোমাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছে, তোমার হৃদয়কে এমন আলোয় ভরিয়ে দিচ্ছে যা কেবল আল্লাহর ভালোবাসা থেকে আসে।
প্রিয় বোন, এখন তুমি জেনে গেলে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ৪টি কষ্ট দেন: প্রিয়জনের অবহেলা, জীবনের অভাব, মানুষের অপমান আর একাকিত্বের নিঃশব্দ যুদ্ধ। এই কষ্টগুলো কোনো শাস্তি নয়, বরং ভালোবাসার নিদর্শন। যে নারী এসব কষ্টেও ধৈর্য ধারে, কৃতজ্ঞ থাকে, নিজের ঈমান রক্ষা করে, সে নারী জান্নাতে আল্লাহর প্রিয় অতিথি হবে। তাই হতাশ হয়েও না, তোমার কষ্ট বৃথা নয়, তোমার কান্না হারিয়ে যায় না, তোমার ধৈর্য লিখে রাখছে ফেরেশতারা। যে নারী আল্লাহর পথে অটল থাকে, তার কষ্ট একদিন আল্লাহর কাছে হাসিতে রূপ নেবে। এই ভিডিওটি যদি তোমার মনে একটু হলেও শান্তি এনে দেয়, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো তোমার বোনদের সঙ্গে, যেন তারাও বুঝতে পারে যে আল্লাহ কাউকে কষ্ট দেন না শাস্তি হিসেবে, বরং ভালোবাসার পরীক্ষায় ফেলেন। তোমার সঙ্গে ছিলাম আমি, চ্যানেল রহমতের দিগন্ত থেকে। আল্লাহ তোমাকে সহজ এবং শান্তির পথে রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।